Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নিরামিষ রান্না আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিন। এই রান্নাটি সরষের তেলে করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেলে তাতে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখা মুগ ডাল আমি জল ঝরিয়ে ভাজতে দিয়ে দিলাম। ডালটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এর কালার গোল্ডেন ব্রাউন না হয়। ডালটা ভাজা হয়ে গেছে। এবার তাতে আমি আগের থেকে একদম পাতলা পাতলা করে কেটে রাখা কোয়াশ দিয়ে দিচ্ছি। কোয়াশগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভাজতে দিয়ে দেব। কোয়াশগুলো একটু ভাজা হয়ে আসলে তাতে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর অল্প পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না করব চিনি দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। সবগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এই রান্নায় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। বারবার নাড়িয়ে যেতে হবে, যেহেতু আমরা জল ইউজ করছি না, তাই মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে নেব আর দেখে নেব কোয়াশ আর ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু কোয়াশটা সিদ্ধ হয়ে গেছে তাই আমি আর ঢেকে দিলাম না। আর একটু ভালো করে নাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। রান্নাটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে দিলাম এতে ঘি। ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে কোয়াশ ঘন্ট। নিরামিষ দিনে গরম ভাতে উপভোগ করুন সুস্বাদু মুগ ডালের কোয়াশ ঘন্ট। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।